Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম প্রীতম বিশ্বাস।
वाओ, आप कहाँ से आए?
আমি ম্যাডাম জি সেই লখনৌ থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
लखनऊ से आए?
হ্যাঁ ম্যাডাম জি, আমি লখনৌ থেকে এসেছি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমি এর আগে কখনোই অডিশন দিইনি এই মঞ্চে।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
হ্যাঁ ম্যাডাম জি, আমি এই প্রথমবারই আসলাম এই অডিশন দিতে এই মঞ্চে, কিন্তু এসে খুবই ভালো লাগছে। আমি এত বড় মঞ্চে আসতে পেরেছি, অডিশন দিতে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। এত খুশি হচ্ছে মানে বলে বোঝাতেই পারবো না, খুব আনন্দ।
वाओ, तो अभी तक अ, क्यों नहीं दिया आपने ऑडिशन?
ম্যাডাম জি, আমি কিভাবে অডিশন দিতে আসবো এখানে? আমি যে এক অসহায়, ঘর ছাড়া এক পথের পথিক, আমি কিভাবে অডিশন দিতে এখানে আসব? আমার আর্থিক অবস্থা যে খুবই খারাপ, আমি খুব কষ্ট করে চলি, আবার ঠিকঠাক খেতেও পাই না। আমার অপরাধ ম্যাডাম জি একটাই, আমি খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছি। আমার এই একটাই ভুল। আজকে হয়তো আমি বড় ঘরে জন্ম নিলে হয়তো আমি আরও আগেই আসতে পারতাম, কিন্তু আমি খুবই গরিব, ইচ্ছা করলেও উপায় নেই, খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছি। আজকে আমি গরিব বলে সবাই আমাকে অবহেলা করে। আজকে টাকা নাই দেখে আমাকে কেউই মানুষ বলে পরিচয়ই দেয় না, পছন্দ করে না। আজকে হয়তো আমার কাছে যদি টাকা থাকতো তাহলে হয়তো সবাই আমার কাছে আসতো।
अच्छा।
এখন আমার কাছে টাকা নেই বলে কেউই নেই আমার কাছে।
আর তাছাড়া ম্যাডামজি সবাই জানে, গত দু বছর আগেও কোভিড ছিল, কোভিডের জন্য অনেক মানুষ আক্রান্ত হয়েছিল, সেক্ষেত্রে অনেক কিছুই পিছিয়ে গিয়েছিল। এই কোভিডের জন্য, করোনা ভাইরাসের জন্য আর আসা হয়নি, আসা সম্ভব হয়নি।
सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है you know पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली indian idol अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इन जी से मिल ही नहीं पाते।
আজকে টাকা পয়সা নেই দেখে কি একজন মানুষ না? আমি যাকে ভালোবাসি স্যার, আর আমাকে যে ভালোবাসে যে মেয়েটা, সে মেয়েটা স্যার জমিদার ঘরের মেয়ে, আর আমি এক খুবই গরিব। আমি তাকেই বললাম এখানে এখানে আসতে আমার কতটা কষ্ট হয়েছে, আমি ধার দেনা করে এসেছি। এই গরিবের কাছে কোনো মেয়ের বাবা কি মেয়ে দেবে, বিয়ে দেবে এই গরিবের ছেলেটার সাথে? দেবে না স্যার। আজকে সেই জমিদারের মেয়ে যে ঘরের থেকেই বেরোয় না, তার সঙ্গে ভালোবাসা হয়েছে। আর আমার বাবা সেই বাড়িতে কাজ করে। যে সময় সে মেয়ের বাবা শুনবে যে আমার সঙ্গে, সেই মেয়ের বাবা শুনতে পারবে যে আমার ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে একটা কর্মচারী ছেলের সঙ্গে, তাহলে কি সেই মেয়ের বাবা কি সেই ছেলের বাবা বিয়ে দেবে? আমাদের কোনোদিন সানাইও বাজবে না আর মিলনও হবে না, কারণ জমিদারের সঙ্গে কোনোদিনও গরিবদের মিলন হতে পারে না। জমিদার তো স্যার জমিদারই হয়, আর আমরা তো কোথায় স্যার, এক ভিখারি বললেই চলে। আজকে হয়তো স্যার আমার বাবা যদি জমিদার থাকতো তাহলে হয়তো সেই মেয়ের বাবা আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হতো। একটি গরিব পরিবারে তাহলে একেবারেই রাজি হয়ে যেত, কিন্তু আর সেই সানাই আর বাজবে না, আর আমার বিয়েও হবে না। এই ধরনেরই আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে একটি গান করতে চলেছি।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुन, सुनते हैं।
আমি কি
প্রিয়তমা গো, ওগো প্রিয়তমা, তাই বাজিবে না কোনো দিন এই মিলনের সানাই, তাই বাজিবে না কোনো দিন এই মিলনের সানাই। কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়। বাজবে না কোনো দিন মিলনের সানাই, বাজবে না কোনো দিন মিলনের সানাই। কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়। হৃদয়ের ভালোবাসা আমায় যদি দিতে চাও, এত ভালোবেসো না গো পরে যদি ব্যথা পাও। হৃদয়ের ভালোবাসা আমায় যদি দিতে চাও, এত ভালোবেসো না গো পরে যদি ব্যথা পাও। এ মন্দিরে আসিয়া, এ মন্দিরে আসিয়া কৃষ্ণ গুণগান গাও। কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়।
প্রকৃতির সৃষ্টিতে আমিও তো সৃষ্টি, নয়ন দিয়েছে দয়াল দেয়নি তো দৃষ্টি। প্রকৃতির সৃষ্টিতে আমিও তো সৃষ্টি, নয়ন দিয়েছে দয়াল দেয়নি তো দৃষ্টি। কৃষ্ণ নামে দু নয়নে, কৃষ্ণ নামে দু নয়নে আমি যে অশ্রু ঝরাই, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়। বাজবে না কোনো দিন মিলনের সানায়, বাজবে না কোনো দিন মিলনের সানায়। কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়। বাজবে না কোনো দিন মিলনের সানায়, বাজবে না কোনো দিন মিলনের সানায়। কেন যে তুমি ওগো ভালোবাসো আমায়, প্রিয়তমা গো, ওগো প্রিয়তমা।